আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমার প্রিয় দেশবাসী, আপনাদের সকলকে আমার দলের সকলের পক্ষ হতে আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটা নিবু নিবু প্রদীপ আছে, সেই নিবু নিবু প্রদীপের মধ্যে আমি কয়েকজনকে মাত্র আজকে ভোট করার জন্য, ইলেকশন করার জন্য আমি মনোনয়নপত্র দিয়েছি। তার মধ্যে যদি একজনও আসে তাহলে আমি অনেক মনে করব যে আমি সত্যি ভাগ্যবতী যে একজনকে আমি, কারণ একটি প্রদীপের আলো দিয়ে একদিন হাজার প্রদীপ জ্বলে উঠবে, এই আশা নিয়েই আমরা মনোনয়ন করে এবং আমরা নির্বাচন করব। A little drops of water, a little grains of sand makes a mighty ocean and a pleasant land. একটি একটি শিশিরের বিন্দু দিয়েই তো হয় মহাসমুদ্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আবার জানাই শুকরিয়া যে আপনাদের কাছে আমি এসেছি। আমার সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 উপলক্ষে বলতে গিয়ে আমার ভিতরে মিশ্র অনুভূতি কাজ করছে। চলুন আমরা একসাথে দেশ গড়ার কাজে লেগে যাই। কোনো রকমের প্রতিশোধ নেওয়ার স্পৃহা নিয়ে আমরা আসিনি, আমরা দেশ গড়ব। যারা বেঁচে আছি তাদেরকে নিয়ে আমরা দেশ গড়ব। প্রতিটি ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধাভাজন হতে হবে। আমরা কোনো ধর্মকে ছোট করে দেখি না। শিক্ষা ব্যবস্থা নষ্ট হয়ে গেছে, ৭১-এর আগের কোনো ইতিহাস ছেলেমেয়েরা জানে না। সুতরাং শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে বেশি জোর দিতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে আমি বলবো, আমরা 50% মহিলা দেশের মধ্যে, আমরা নাগরিক, এই দেশের নাগরিক, এবং ভোট দেওয়ার যে ভোটে দাঁড়ায় সে আর ভোট দেওয়ার অধিকার আছে, সেই ভোটে দাঁড়াতে পারে। মহিলাদেরও 50% সিট দিতে হবে সংসদে। জাতীয় সংসদে আমাদের যে নির্বাচন হচ্ছে তাকে আপনারা একটু দোয়া করবেন। বাংলাদেশ মুসলিম লীগ আল্লাহর উপর ভরসা রেখে একটি ন্যায়ভিত্তিক, শান্তিপূর্ণ সমাজ ও কল্যাণমূলক ইসলামী প্রজাতন্ত্র বাংলাদেশ গঠনের অঙ্গীকার করছি। বাংলাদেশ মুসলিম লীগের মূল ভিত্তি হবে ইসলামী মূল্যবোধ, ন্যায়, সততা, কল্যাণ ও সামাজিক দায়িত্ব, দুর্নীতিমুক্ত ও জবাবদিহিমূলক রাষ্ট্র, জাতীয় স্বাধীনতার জন্য। এরপরে আসছি আমরা শিক্ষা ব্যবস্থা। যুগোপযোগী শিক্ষার মাধ্যমে বিজ্ঞানী, গবেষক, প্রযুক্তিবিদ প্রভৃতির সৃষ্টির মাধ্যমে আধুনিক উন্নত বিশ্ব গড়ে তুলতে হবে। শিক্ষাঙ্গন রাজনীতি মুক্ত হতে হবে। স্বাস্থ্য, প্রত্যেক নাগরিকের প্রাথমিক স্বাস্থ্যসেবা বিনামূল্যে নিশ্চিত করা হবে। মাদক বিরোধী কর্মসূচি বিনামূল্যে নেওয়া হবে। কৃষি ও গ্রামীণ উন্নয়ন, বাংলাদেশের প্রাণ হলো কৃষি। কৃষি পণ্যের ন্যায্য মূল্য, আধুনিক কৃষি প্রযুক্তি, সেচ ও বীজে ভর্তুকি, গ্রামে শিল্প ও কর্মসংস্থান করা হবে।
আমাদের পররাষ্ট্রনীতি, মুসলিম বিশ্ব, প্রতিবেশী রাষ্ট্র, পশ্চিমা বিশ্বের সঙ্গে ভারসাম্যপূর্ণ সম্পর্ক ও বিদেশে অবস্থানরত শ্রমিকের সুরক্ষা, ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ ইত্যাদি করতে হবে। জাতীয় স্বার্থ, সার্বভৌমত্বের প্রশ্নে সর্বত্র আপোষহীন অবস্থান ও সারা বিশ্বের মজলুম মুসলমানদের রক্ষাকল্পে জোরালো ভূমিকা গ্রহণ করতে হবে। দেশের অর্থনৈতিক উন্নয়ন ও বেকারত্ব দূর করা আমাদের প্রধান লক্ষ্য। শিল্প ও কলকারখানা স্থাপনের মাধ্যমে শিল্প বিপ্লব ঘটানোর পাশাপাশি বেকারত্বের অবসান ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হবে। দেশি বিদেশি বিনিয়োগ বৃদ্ধি করা হবে। যোগাযোগ ব্যবস্থা, মেট্রোপলিটন শহর যেগুলো আছে তার মধ্যে বুলেট ট্রেন ইন্ট্রোডিউস করতে হবে। দরিদ্রদের জন্য বিনামূল্যে পরিবহন বাস চালু করা হবে। ঢাকা থেকে চট্টগ্রাম বন্দর পর্যন্ত বুলেট ট্রেন চালুর মাধ্যমে স্বল্প সময়ে আমদানি রপ্তানি বৃদ্ধি ও যাত্রী সেবা গতিশীল করার মাধ্যমে জিনিসপত্রের মূল্য সহজলভ্য করা হবে। উন্নত আধুনিক বন্দর ও বন্দরের গতিশীলতা বৃদ্ধি করা হবে। জাতীয় সড়কগুলোকে আমাদের ৮ লেনে উন্নতি করতে হবে। ৮ লেনে না হলে অন্তত আগামী ৫ বছরের মধ্যে ৬ লেন তো করতে সমর্থ হব আমরা। সামাজিক কল্যাণ, ইসলাম সমাজ ব্যবস্থা ধাপে ধাপে বাস্তবায়নের মাধ্যমে শোষণ, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতির মূলোৎপাটন করে সমৃদ্ধ দেশ গড়ে তুলতে আমরা চেষ্টা করব। বয়স্ক ভাতা বৃদ্ধি, অসহায়দের সহায়তা বৃদ্ধি করতে হবে। ইসলামী মূল্যবোধের আলোকে সকল নাগরিকের সমান অধিকার, ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিতকরণ ও মত প্রকাশের স্বাধীনতা, মানবিক অধিকার সুরক্ষা, যাকাত তহবিলের সুষ্ঠু প্রয়োগের মাধ্যমে ধনী দরিদ্র বৈষম্য দূর করা হবে। সুশাসন ও দুর্নীতি বিরোধী কর্মসূচি, দুর্নীতি দেশের উন্নয়নের প্রধান বাধা। শক্তিশালী দুর্নীতি দমন কমিশন, সরকারি খাতে সম্পূর্ণ স্বচ্ছতা, ঘুষ ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত, পুলিশ ও প্রশাসন সংস্কার করতে হবে। পরিবেশ ও জলবায়ু, বন্যা ও নদী ভাঙ্গন ভেঙে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা, পরিকল্পিত নগরায়ন করা, বিদ্যুৎ ও জ্বালানি শক্তির ব্যাপারে মনোযোগ দিতে হবে। উপসংহারে বলছি, বাংলাদেশ মুসলিম লীগ একটি ন্যায়ভিত্তিক, দুর্নীতিমুক্ত, উন্নত ও কল্যাণমূলক রাষ্ট্র গঠনে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা বিশ্বাস করি সততা, ন্যায় ও উন্নয়নই হবে নূতন বাংলাদেশের পথ। আসুন আমরা সবাই মিলে একটি শান্তিপূর্ণ, সমৃদ্ধ ও নৈতিক বাংলাদেশ গড়ে তুলি।
সুপ্রিয় দেশবাসী, muslim league আপনাদের পরীক্ষিত বন্ধু। আমরা 120 বছর ধরে কখনো আধিপত্যবাদী শক্তির সাথে আপোষ করিনি। আসুন আমরা নব উদ্যমে দেশ গড়ার কাজে অংশ নেই। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ মুসলিম লীগ মনোনীত প্রার্থীদের হারিকেন প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। জাতীয় সংসদে আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ দিন। একই সাথে আসন্ন গণভোট 2026-এর সংস্কারের লক্ষ্যে হ্যাঁতে ভোট দিন। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ।